তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন মৎস্য শিকারের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে দিগরুইঘাট সুরের পাড় বা এদিকটা সুরের পাড়ই বলে। এদিকে মাছ ধরতে এসেছিলাম। তো এখানটা এরিয়াটা তোমাদের দেখিয়ে দিলাম। ওখানে একটা কাকা ছিপ ফেলছিল। তো এগারোটার সময় গিয়ে আমরা পৌঁছেছিলাম। এইদিকেও অনেক সবাই ছিপ ফেলছে, আর আমি আর আমার একটা বন্ধু গেছিলাম ছিপ ফেলতে। তো দুটো আমি তিনটে ছিপ ফেলছিলাম, মোট পাঁচটা ছিপ ফেলছিলাম। তো গিয়ে তো ভেবেছিলাম দুটো একটা হলেও মাছ হবে। তো তবুও অনেক দুঃখের সাথে জানাতে হচ্ছে যে বন্ধুরা, মাছ প্রচুর মাছ নড়ছে, আর যা মাছ নড়ছে সব বড় বড়, ছোটো মাছ ওখানে একটাও নড়েনি। যা মাছ নড়ছে দুই আড়াই তিন পাঁচ দশ এরকমের মাছ নড়ছে, কিন্তু কেউ সাদা টোপে মুখ দিচ্ছে না। আর আমরা সাদা টোপে নিয়ে গেছিলাম। ওখানে একমাত্র ছাতু ছাড়া ওই সব মাছ একটা মাছও ধরবে না, আর কেউ খাবেও না, ওরা খালি নড়েই যাবে। তো সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছ নৌকো রাখা আছে, আর দিগরুইঘাটের ব্রিজ এখান থেকে দেখা যাচ্ছে। তো এখানে আমরা যত যতজন ফেলছিলাম বা যত কাকা দাদারা ফেলছিল, তারা একটা কেউ খিঁচতে পারেনি, মানে টোপ ছুঁড়ছে আর তুলছে, আর ছিপে হাত দিতে হয়নি, এরকম অবস্থা মুন্ডেশ্বরী নদীর। এই দিগরুইঘাট, এই সুরের পাড় বা দ বলে এখানটা, ঠিক আছে, এরকমই অবস্থা। মানে খালি ছুঁড়ছে, ছোঁড়ার সময় ছিপে হাত দিচ্ছে আর তোলার সময় ছিপে হাত দিচ্ছে, আর কোনো টাইম ছিপে হাত দিতে হচ্ছে না। তো এই অবস্থা তোমাদেরকে তুলে ধরলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবে।